দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের সাত জেলায় বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এই নিম্নচাপ অবস্থান করছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝামাঝি এলাকায়। এই নিম্নচাপ ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, এমনই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত এই নিম্নচাপের গতিমুখ রয়েছে ওড়িশা ও অন্ধ্রের উপকূলে। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার বদল হবে। আবহাওয়া দপ্তরের সাম্প্রতিক পূর্বাভাস অনুসারে এই নিম্নচাপ বঙ্গোপসাগরের উপর থেকে আগামী চব্বিশ ঘন্টায় আরও সুগভীর নিম্নচাপে পরিণত হবে। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনি এবং রবিবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের সাত জেলায় বৃষ্টির পূর্বাভাস। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি দিনের বিভিন্ন সময় চলবে। সেই সঙ্গে বজ্রপাতের সতর্কতার কথা জানিয়েছে হাওয়া অফিস। এই নিম্নচাপের কারণে সমুদ্রে ঘন্টায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। হাওয়া অফিস সূত্রে জানিয়েছে, মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কবার্তা দেওয়া হয়েছে। শনিবার তাদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাহাত্তর শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ দুই দশমিক শূন্য millimetre. Bureau report, enews Bharat.